আল্লাহ যেন কল্পনা করেন, আল্লাহ যেন মাটিকে বলতেছে, মাটি আনিসকে বানাবো, আমার একটু মাটি দে। তো মাটি যেন বলতেছে, মাওলা দিলাম, তবে আমার মাটি আমারে আবার ফেরত দিয়ে। আল্লাহ বলছে ওয়াফিহা নুঈদুকুম, ফেরত দেব, তোর মাটি তোকেই ফেরত দেব। কি বাপ, এমন না? আমরা প্রত্যেকেই মাটির আবার ফেরত যাব না, মাটির সাথে মিশেই যাব, আবার আল্লাহ উঠাবে। আমার দাদার কবর এদিক দিয়া, আমার দাদির, আমার এটা পারিবারিক কবরস্থান চেয়ারম্যান সাহেব, তো আমার দাদার কবর, দাদির কবর, এরপরে আমার তিন নম্বর চাচার কবর, এরপরে আমার আব্বার কবর, এরপরে এদিক দিয়ে আমার জেঠারে কবর দিছি ওই দিক পায়ের কাছে দিক, আর একটা চাচা বাকি আছে। তা আমার ছোট ভাই হে আমারে বলতেছে, আমি ভাই, হেও চোখের পানি ফেলে বলতেছে, ভাই দেখেন দাদা দাদি মানে বাবা মা, তারা তাদের সন্তানকে আবার মাটির নিচে কোলের কাছে নিয়ে গেল, ঠিক না?